যে যোগী আদিত্যনাথ, শিবরাজ সিং চৌহান, হেমন্ত বিশ্ব শর্মাদের বুলডোজার রাজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিল যে তোমরা অসাংবিধানিক, তোমরা যা করছো ভুল করছো, এটা করার এখতিয়ারই তোমাদের নেই। এই যে উগ্র হিন্দুত্ববাদী রাজনীতি, তার মুখে একটা সপাটে চর কষালেন বিচারপতিরা। এবং যারা ভাবছিলেন যে ডিওয়াই চন্দ্রচূড় চলে যাওয়ার পর সুপ্রিম কোর্ট বোধহয় বিজেপির পুরো কবজায় চলে গেছে, যে এক্সিকিউটিভ অর্থাৎ কোনো ডিএম, কোনো পুলিশ অফিসার যদি এই অন্যায় কাজ করেন, তাহলে তার মাইনে থেকে কেটে যার বাড়ি ভাঙা হয়েছে তাকে ক্ষতিপূরণ দিতে হবে। এই যে বুলডোজার সংস্কৃতি, যেটাকে বলতে গেলে অমিত শাহ ভারতবর্ষকে একটা বুলডোজার রাষ্ট্র তৈরি করতে চাইছিলেন, সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায় নিয়ে মেইন স্ট্রিম মিডিয়ায় সেরকম আলোচনাই নেই, সেরকম বিতর্কই নেই।
যখন তখন আর বুলডোজার নয়, গাইডলাইন বেঁধে দিল সুপ্রিম কোর্ট। বহু ক্ষেত্রে দেখা গেছে এর আগে যোগী আদিত্যনাথ কথাতেই আছে যে তিনি বুলডোজার মামা।
দেখুন, এই যে বুলডোজার রাজ, এটা শুরু করেছিলেন যোগী আদিত্যনাথ, কিন্তু তারপরে ব্যাপারটা এমন পর্যায়ে পৌঁছে গেছিল, আমাদের পশ্চিমবঙ্গের কিছুদিন আগে পর্যন্ত মসিহা অভিজিৎ গাঙ্গুলি অবধি রাজ্য সরকারকে বলেছিলেন আপনাদের কাছে বুলডোজার নেই, বুলডোজার দিয়ে গুড়িয়ে দিতে পারছেন না। অর্থাৎ যেন বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়াটাই সংস্কৃতি বা এটাই আইন। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, মাননীয় বিচারপতি গাভাই এবং মাননীয় বিচারপতি বিশ্বনাথের বেঞ্চ কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এটা অসাংবিধানিক। শুধু অসাংবিধানিক না, যে এক্সিকিউটিভ মানে যে শাসকরা এটা করছিলেন তারা বিচার বিভাগের সীমা লঙ্ঘন করছিলেন। অর্থাৎ কোনটা বিচার বিভাগের দায়িত্ব আর কোনটা তাদের দায়িত্ব সেটা তারা ভুলে গেছিলেন। এবং একই সঙ্গে এবার সতর্ক করে দিয়েছেন যে এক্সিকিউটিভ অর্থাৎ কোনো ডিএম, কোনো পুলিশ অফিসার যদি এই অন্যায় কাজ করেন, তাহলে তার মাইনে থেকে কেটে যার বাড়ি ভাঙা হয়েছে তাকে ক্ষতিপূরণ দিতে হবে। দেখুন, এটা একটা যুগান্তকারী রায়, কারণ ভারতবর্ষের সংখ্যালঘুদের নিশানা করতে যোগী সরকার, শিবরাজ সিং চৌহানের মধ্যপ্রদেশের সরকার এবং হেমন্ত বিশ্ব শর্মা তারা এগুলোকে ব্যবহার করছিলেন। তারা হয়ে উঠে দাঁড়িয়েছিলেন সুপার কনস্টিটিউশনাল অথরিটি। তারা সংবিধান মানেন না, তারা নিজেদের মতো করে যা ইচ্ছে তাই করেন। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিল যে তোমরা যা করছো তা অসাংবিধানিক, তোমরা আমাদের এখতিয়ারে মাথা গলাচ্ছ, এটা করতেই পারো না। ভারতবর্ষের কয়েকটি মুসলিম সংগঠন ইনক্লুডিং জামায়াতে উলেমা হিন্দ, তারা এই মামলাটা করেছিল। সেই মামলায় সুপ্রিম কোর্টের এই রায় এলো এবং রায়টা এলো তখন যখন ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে বিধানসভার নির্বাচন চলছে। আমাদের মনে রাখতে হবে, মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডনবিস বা একনাথ শিন্ডের সরকারও মুসলিমদের নিশানা করে এই একই ধরনের কথাবার্তা বলেছেন বা বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়াটা বলেছেন। এটা যে তারা বলতেই পারেন না, তাদের যে কোনো অধিকার নেই, সেটা পরিষ্কার করে দিয়েছে সুপ্রিম কোর্ট।
সুপ্রিম কোর্ট তার সঙ্গে আরও একটা জিনিস করেছে, আর্টিকেল 142, যেটা সুপ্রিম কোর্ট আর্টিকেল 42, 142 সুপ্রিম কোর্টকে যে অধিকার দেয়, যে তারা একটা গাইডলাইন করে দিয়েছে কখন ভাঙা যাবে। ভাঙা যাবে যদি কেউ সরকারি জমি, সরকারি কিছু দখল করে বেআইনি বাড়ি বানায়, পার্টি অফিস বানায়, ধর্মস্থান বানায়, অবশ্যই সেটা ভাঙা যাবে। কিন্তু অমুক ঘটনায় অমুকের নাম উঠেছে, তার প্রাইভেট বাড়ি গিয়ে ভেঙে দাও কারণ আমি তাকে শাস্তি দিচ্ছি, এইটা আর চলবে না। আমরা দেখেছি যোগী আদিত্যনাথের সরকার, উত্তরপ্রদেশের সরকার সিএ এবং এনআরসি নিয়ে বারবার মুসলিমদের নিশানা করে এটা করেছে। মধ্যপ্রদেশে এটা হয়েছে। এমনকি রামনবমীর মিছিলকে কেন্দ্র করে যখন সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়েছে, তখন দিল্লিতেও একই চেষ্টা হয়েছে যে বুলডোজারকে রুখতে স্বয়ং বৃন্দা কারাত সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে ছুটে গেছিলেন, কিন্তু তাও বুলডোজার থামানো হচ্ছিল না। এই যে বুলডোজার সংস্কৃতি, যেটাকে বলতে গেলে অমিত শাহ ভারতবর্ষকে একটা বুলডোজার রাষ্ট্র তৈরি করতে চাইছিলেন, সেটাকে সুপ্রিম কোর্ট ভেঙে দিল। আসলে দেখুন, বিজেপি তো সংখ্যালঘুদের নিশানা করে, এবং ঠিক যেমন আমরা দেখেছি গাজায় ইসরায়েল যেমন ট্যাঙ্ক পাঠিয়ে প্যালেস্তাইনিদের মানে মুসলিমদের বাড়ি, হাসপাতাল, স্কুল সব ভেঙে চুরমার করে দিয়েছে, ভারতবর্ষ সেই একই ভয় ভীতির পরিবেশটা বিজেপি চালু করতে চাইছিল, কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিল এটা হতে পারে না। খুব দুঃখজনক বিষয়, আমি বলছি অতীব দুঃখজনক বিষয়, সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায় নিয়ে মেইন স্ট্রিম মিডিয়ায় সেরকম আলোচনাই নেই, সেরকম বিতর্কই নেই। এটা যে কত গুরুত্বপূর্ণ একটা রায় এবং ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার কি জোরদার প্রচেষ্টা, সেটা নিয়ে মেইন স্ট্রিম মিডিয়ায় আলোচনাই নেই। কটা সংবাদপত্রের প্রথম পাতায় এটা গুরুত্বের সঙ্গে ছাপা হয়েছে যে যোগী আদিত্যনাথ, শিবরাজ সিং চৌহান, হিমন্ত বিশ্ব শর্মাদের বুলডোজার রাজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিল যে তোমরা অসাংবিধানিক, তোমরা যা করছো ভুল করছো, এটা করার এখতিয়ারই তোমাদের নেই।
এক প্রকার বিজেপির মুখে কি ঝামা ঘষে দিল সুপ্রিম কোর্ট?
ঝামা থাপ্পড় মারল, থাপ্পড় মানে এর চাইতে জোরদার থাপ্পড় আমার মনে হয় ইলেকটোরাল বন্ডের পর আর কিছু আসেনি। এবং যারা ভাবছিলেন যে ডিওয়াই চন্দ্রচূড় চলে যাওয়ার পর সুপ্রিম কোর্ট বোধহয় বিজেপির পুরো কবজায় চলে গেছে, বিচারপতি গাভাই এবং বিচারপতি বিশ্বনাথ তার পুরো ভুল প্রমাণ করলেন। আমাদের মনে রাখতে হবে বিচারপতি গাভাই হচ্ছেন সেই বিচারপতি যিনি রাহুল গান্ধীকে ছাড় দিয়েছিলেন, অর্থাৎ রাহুল গান্ধীকে যখন সাংসদ পদ খারিজ করে দেওয়ার যে চেষ্টা হয়েছিল, খারিজ করেই দেওয়া হয়েছিল, সেটা থেকে রাহুল গান্ধীকে নিষ্কৃতি দিয়েছিলেন এই বিচারপতি গাভাই। তিনি যথেষ্ট বিচক্ষণ বিচারপতি, তার বা একটা পারিবারিক পরিচিতি রয়েছে। তিনি মানে বুধবারও যে রায় দিয়েছেন তা ঐতিহাসিক। বিজেপির মুখে ঝামানা মানে এই যে উগ্র হিন্দুত্ববাদী রাজনীতি, তার মুখে একটা সপাটে চর কষালেন বিচারপতিরা। বললেন তোমার এটা করার এখতিয়ারই নেই।
এবং যদি ভবিষ্যতে করো, তোমার বিরুদ্ধে এমন কঠোর শাস্তি দেব যেটা সবাই মনে রাখবে। এরপরও যদি গেরুয়া শিবির এই বুলডোজার নিয়ে বাড়াবাড়ি করে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো মসিয়া হয়ে উঠতে চাওয়ারা সেটাকেই আদর্শ করে প্রতিটা রাজ্যের মানে ম্যানুয়ালে সেটা ঢুকিয়ে দিতে চান, তাহলে যেন আর না হয়।